প্রশ্ন করে বাবা আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে হাবি কাবি প্রশ্ন করে বাবা আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল মোদের দাদা দাদি না আছে কো থাই কোষ্নো শুনে আদুম হা঵া ভোলো আ ভাগো হা কে তারা কিদে দেবে জা দুজনে আল্লাহ জনে অলা পোলে যায় জা

মোরা মায়ের দুধ খাইনি মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দুধ খাইনি পাইনি মোরা মা বাপের ভালোবাসা মোদের নেই বাপা মোরা এতি দুজনা মা বাপ কি মোদের জানা হলো না দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের দুজনে এতি তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা হাবিল আপিল প্রশ্ন করে হবা আদমকে তোমরা মোদের বাপ মা তো মা বাপে আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি দিয়ে যখন আমার আদম আলাইহিস সালাম পিতা আদমকে সৃষ্টি করলেন মাটির পুতুল সৃষ্টি করার পরে আল্লাহ হুকুম করলেন ই আমার ফেরেশতারা তোমরা ওই মাটির আদমকে মাটির পুতুলকে সিজদা করে নাও সেদিন আল্লাহর হুকুমে সকল ফেরেশতারা সিজদা করে নিল কিন্তু একমাত্র একটা ফেরেশতা সিজদা করলো না যার নাম হলো আযাজিল আল্লাহর হুকুমে যখন সব ফেরেশতারা সিজদা করে নিল এই আযাজিল কেন সিজদা করলো না আসলে আযাজিলটাকে এই দুনিয়াতে যেমন আমাকে আপনাকে আল্লাহ আদম জাতকে সৃষ্টি করেছে দানার ইবাদত করার জন্য আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জিন জাতিকে সৃষ্টি করেছিল দানার ইবাদত করার জন্য কিন্তু সেই জিন জাতির মধ্যে সপ্তম সাম্রাট পর্যন্ত আসার পরে ওই জিন জাতি বারবার এত না পারmani এত না পারmani করতে লাগলো আল্লাহ ফেরেশতাদের হুকুম করলো এই আমার ফেরেশতারা তোমরা জিন জাতিকে ধ্বংস করে দাও শেষ করে দাও আর যখন সেই জিন জাতকে ধ্বংস করা হলো তার মধ্যে একটা ছোট বাচ্চা রয়ে গেল ফেরেশতারা আল্লাহকে বলল এই বাচ্চাটাকে লালন পালন করব আল্লাহ সেই সময় বললেন আমি যা জানি তোমরা তা জানো কিন্তু সেই বাচ্চাটাকে ফেরেস তারা যখন লালন পালন করতে লাগলো সেই বাচ্চাটা ইবাদত করতে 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 ছ লক্ষ বছর ধরে ইবাদত করেছিল করার পরে যার নাম হলো হাজাজির যাকে ফেরেস তাদের বলা হতো কিন্তু তার মনে একটু অহংকারটা রয়ে গেল যে আমি আগুনের সৃষ্টি আর আমি জিনিস আর আমি এই মাটির পুতুলকে মাটির আদমকে সৃষ্টা করব এটা কেমন করে হয় কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখো নিয়ে কাদা মাটি দোল আমি জিনিস তাদের সরদার সব থেকে বেশি কেন এই আমার অহংকার আগুনে আমার জনক আর মাটিতে গড়া আদম আগুনে আর মাটিতে গড়া আদম আর আদমকে সে সিজনা দেবে আমার দুটি পায় আবিল কাবি প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল মোদের দাদা দাদা আছে কোথায় আপনি কাবি প্রশ্ন করে হাবা আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে